আলহামদুলিল্লাহ, শবে বরাত ২০২৫ চলেই আসলো। শবে বরাতের রোজা কয়টি, রোজার নিয়ত কি, শবে বরাতের আমল কি, নামাজ কত রাকাত, এটি অনেকেই জানতে চান এবং অনেকেই ভুল করে থাকেন। শবে বরাত কেন্দ্র করে আমাদের সমাজে নানা ধরনের ভুল ভ্রান্তি রয়েছে, যা আমরা অনেকেই জানি না। দেখতে দেখতেই চলে এলো পবিত্র শবে বরাত। শবে বরাত মুসলমান ধর্মাবলম্বীদের জন্য খুবই পবিত্র একটি রাত। এ রাতে মুসলমানরা সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। এছাড়া এদিনে রোজা রাখাও অনেক উত্তম। কিন্তু শবে বরাতের ঠিক কয়টি রোজা রাখা উত্তম, কত রাকাত নামাজ পড়বে অনেকেই তা জানে না। জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। কারণ হচ্ছে শবে বরাত অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি মাস এবং একটি রজনী, যা আমাদের ভাগ্য নির্ধারণ করা হয়। যদি আমরা সঠিকভাবে ভালো করে আমল করতে পারি, আমাদের ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ। তাই বলছি ভিডিওটি টেনে দেখবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে কাজ করতে আগ্রহ বাড়ে। শবে বরাত রহমত ও মুক্তির এক মহামান্বিত রাত। এ রাতে মহান আল্লাহর রহমতের দুয়ার খুলে দেন, পাপীদের উদত্তরে ক্ষমা করে দেন। আল্লাহর সঙ্গে অংশীদারি স্থাপনকারী ও অন্তর্বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। আলী ইবনে তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অর্ধ শাবানের রাত তোমাদের সামনে আসে তখন তোমরা নামাজ আদায় করো এবং পরের দিনে রোজা রাখো। আল্লাহ তাআলা এ রাতে সূর্যাস্তের পর প্রথম আসমানে অবতরণ করেন। এরপর তিনি এই বলে ডাকতে থাকেন, তোমাদের মধ্যে কে আছে কোনো প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। তোমাদের মধ্যে কে আছে এমন যে আমার কাছে দোয়া চাইবে বা আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দান করব। তোমাদের মধ্যে কে এমন আছে বিপদগ্রস্ত, আমি তার বিপদ দূর করে দেব। ফজর উদয় পর্যন্ত এভাবে চলতে থাকে। সুনান ইবনে মাজা হাদিস নাম্বার 1388। শবে বরাতের আরেকটি তাৎপর্য হল, এ রাতে সৃষ্টি জগতের ভাগ্য বন্টন করা হয়। মানুষের ভাগ্য নির্ধারিত, যা পৃথিবী সৃষ্টি 50,000 বছর আগে নির্ধারণ করা হয়েছে। তবে এ রাতে এক বছরের প্রকাশ করা হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি জানো অর্ধ শাবানের রাতে কার্যক্রম কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, না হে আল্লাহ রাসূল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবছরে যতজন সন্তান জন্মগ্রহণ করবে এবং যারা মারা যাবে তা লিপিবদ্ধ করা হয়। এ রাতেই মানুষের আমল পৌঁছানো হয় এবং রাতেই তাদের রিজিকের অবতীর্ণ করা হয়। মেসকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার 1305। অন্য হাদিসে এসেছে, আতা ইবনে ইয়াসার রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, শাবানের 15তম রাতে মৃতদের তালিকা মৃত্যুর দায়িত্ব নিয়োজিত ফেরেশতার কাছে দেওয়া হয়। এমনকি কোন কোন সফরে বের হবে, অর্থাৎ তাকে জীবিত থাকাকালীন মৃত্যুদের তালিকায় স্থাপন করা হয়। কেউ বিয়ে করে অথচ তাকে জীবিতদের তালিকা থেকে মৃতদের তালিকায় স্থানান্তর করা হয়েছে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক 7925। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবানের মধ্য দিবস আসে তখন তোমরা রাতে নফল ইবাদত করো ও দিনে রোজা পালন করো। সুনান ইবনে মাজা। এছাড়াও প্রতি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে আইএমএ বীজের নফল রোজা রাখাই, যা আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম পালন করেছিলেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেন, যা মূলত সুন্নত। সুতরাং তিনটি রোজা রাখলেও শবে বরাতের রোজার অন্তর্ভুক্ত হয়ে যাবে। সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর রজব মাস ও শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত তথা নফল নামাজ ও রোজা পালন করতেন। শাবান মাসে কখনো ১০টি নফল রোজা, কখনো ২০টি নফল রোজা, আবার কখনো বেশি রাখতেন। রজব ও শাবান মাসের নফল রোজা রমজান মাসের রোজার প্রস্তুতি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ১৫ শাবানের রাত, ১৪ তারিখে দিবাগত রাত যখন আসে তখন তোমরা ইবাদত বন্দিগিতে কাটিও এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজা হাদিস নাম্বার 1384। যেহেতু বিভিন্ন সহিহ হাদিস দ্বারা শাবান মাসের রোজা সাধারণ ফজিলত ও আইএমএ বীজের রোজার ফজিলত উল্লেখিত হয়েছে, পাশাপাশি দুর্বল সনদের উপরোক্ত হাদিসটিও বিদ্যমান রয়েছে, তাই কেউ যদি এসব বিষয়ে বিবেচনা রেখে ১৫ শাবানের রোজা রাখেন তাহলে তিনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। হাদিসে আছে, এ রাতে সূর্য অস্ত যাওয়ার পরপরই আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন। মাগরিবের পর থেকে আল্লাহ রব্বুল আলামিন রহমত নিয়ে বন্দাদের ডাকতে থাকেন এবং বলে, কে এমন আছে আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করব। এ রাত হচ্ছে আল্লাহর কাছে পাওয়ার রাত, চাওয়ার রাত। এ রাত হচ্ছে আল্লাহর দরবারে কাদার রাত। এ রাতে আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফ করার জন্য প্রস্তুত থাকেন। তাই যত বেশি সম্ভব ইবাদত বন্দিগি করা, রাতটি পার করা। আলেমরা বলেন, শবে বরাতে মূল কাজই হল দিনে রোজা রাখে তাহাজ্জুদ যারা অসুস্থ কিংবা দুর্বল, পুরো রাতি ইবাদত করার শক্তি রাখে না, তারা শবে বরাতে তাড়াতাড়ি শুয়ে ভোরবেলায় উঠে যাবেন, যাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা যায়, কারণ তাহাজ্জুদের সময় দোয়া কবুলের উপযুক্ত সময়। শবে বরাতের কয়টি রোজা আপনারা রাখবেন? হাদিস শরীফে শবে বরাতের রোজা রাখার বিশেষ ফজিলত পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে ইবাদত করো এবং দিনে, তাহলে শবে বরাতের রোজার একটিও রাখা যায়। তবে ভিন্ন হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ রোজা রাখতেন। এই হিসাবে শবে বরাতে ৩টি রোজা রাখতে উৎসাহিত করেছেন। সে হিসাবে শাবান মাসের ৩টি রোজা রাখা যেতে পারে। এই বিষয়ে অন্য হাদিসে এসেছে, হযরত উম্মে সালমা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, শাবান মাসে প্রায় পুরোটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তিরমিজি শরীফের হাদিস ১৫৫, ১৫৬, ১৫৯। সে হিসাবে শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা অধিক সওয়াবের কাজ। তো আমরা বুঝতে পারি হাদিসগুলো দেখে আপনারা ৩টি রোজাও রাখতে পারেন, যেহেতু আইএমএ বি ১৪, ১৫ তারিখে রোজাও রাখতে পারেন এবং আপনারা একটি রোজাও রাখতে পারেন। এখন কথা হচ্ছে আপনারা এই শবে বরাতের রাত কি কি আমল করবেন। আমি প্রথমে বলেছি আপনারা সারা রাত আমল করতে পারেন এবং যারা যে সমস্যা রয়েছে তারা ঘুমিয়ে যাবেন, অল্প সময় আমল করে আবার তাহাজ্জুদের নামাজও আপনার পড়বেন। আপনার সারা রাত নফল জিকির আজকার, তারপর দোয়া দুরুদ এগুলো আপনারা বেশি বেশি পড়বেন। তারপরে হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়া খুবই গুরুত্বপূর্ণ, বেশি বেশি ইস্তেগফার পড়বেন। তারপর হচ্ছে আপনার নামাজ কত রাকাত নামাজ পড়বেন আপনাদের প্রয়োজন। আপনার যদি মনে হয় আপনি ৪ রাকাত পড়বেন, ৮ রাকাত পড়বেন, ১২ রাকাত পড়বেন, আপনার যতটুকু প্রয়োজন। আপনি দেখেন যদি আপনি সারা রাত ইবাদত করবেন তাহলে আপনি সারা রাত ইবাদত করবেন। যদি আপনি চান যে আপনি ২০ রাকাত নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন, এতে কোনো সমস্যা নেই। আপনারা বুঝতেই পেরেছেন যে আপনি ৩টি রোজা রাখতে পারেন বা একটি রোজা রাখতে পারেন। আপনি যতক্ষণ নামাজ পড়তে আপনার মনে চায় আপনি ততক্ষণ নামাজ পড়তে পারেন। এখানে নির্দিষ্ট কোনো কিছু উল্লেখ করা হয়নি। আপনারা আমল করবেন, রাতে জিকির আজগার করবেন, কবর জিয়ারত করবেন, এগুলো করবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে শবে বরাতে আপনারা কয়টি রোজা রাখবেন, তারপর হচ্ছে শবে বরাতের রাতে কী আমল করবেন এবং কত রাকাত নামাজ পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিক এবং দ্বীনের পথে চলার সঠিক বুঝ দান করুক।